আপনার বাংলাদেশের মধ্যে একটা আন্দোলন চলতেছে, এটাকে বলা হয় কোটা আন্দোলন। আপনার সন্তানকে আপনি স্কুলে পড়ান, কিসের জন্য পড়ান? সন্তান বড় হয়ে মেধাবী হবে, বড় শিক্ষিত হয়ে কি করবে? চাকরি করবে, এই জন্য তো আপনি পড়ান। না গুড়ার ঘাস কাটার জন্য পড়ান? গুড়ার ঘাস কাটার জন্য আপনারা পড়ান? স্কুলের মধ্যে পড়ান, কলেজের মধ্যে পড়ান, ইউনিভার্সিটির মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়া আপনার সন্তানকে আপনি পড়ান, কিসের জন্য? আপনার আশা কি আপনার ভিতরে? সে আপনার শিক্ষিত হয়ে ওই বন্ধের মধ্যে গিয়ে গরু আপনার গরু দিয়া খেত হাল বাইবে এই জন্য, গাড়ি চালাইবে এই জন্য, রিক্সা বাইবে এই জন্য আপনার সন্তানকে আপনি পড়ান? এই জন্য আপনি পড়ান না। আপনি আপনার ভিতরে একটা আশা আছে যে আমার সন্তান শিক্ষিত হয়ে একজন বড় পুলিশ অফিসার হবে, একজন আইনজীবী হবে, একজন অ্যাডভোকেট হবে, সরকারি চাকরি করবে, হয়ে সে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে, এই জন্য তো মানুষ সন্তানদেরকে পড়ায়। কিন্তু আজকে আমরা যারা সরকার নির্বাচন করেছি, এরা আজ কি করতেছে? এই কোমল মনা মেধাবীদেরকে অবমাননা করে তাদেরকে আপনার সঠিক মেধার যে একটা দাম ছিল, এই দাম না দিয়ে তারা চাকরি করে আর চাকরি পাবে না এইরকম বলতেছে, কোটা নির্ধারণ করছে। ওই মানুষও চাকরি পাইবে, ওই মানুষও চাকরি পাইবে, আর সাধারণ দিনমজুরের সন্তান চাকরি পাবে না, এইরকম একটা আপনার কোটা নির্ধারণ করেছে। অথচ এটা হচ্ছে সম্পূর্ণ বেইনসাফি এবং জুলুম ছাড়া আর কিছু না। কারণ এটা হচ্ছে বান্দার হক। আমি আগে বলেছি যে হুকুল্লাহ, বান্দার হক যদি আপনি আদায় না করেন, কাল কিয়ামতের ময়দানে বেইনসাফ জুলুমের কাতারের মধ্যে দাঁড়াইতে হবে। জুলুমের কাতারের মধ্যে যদি না দাঁড়াইতে চান, তাহলে জনগণের হক আপনাকে আদায় করতে হবে। বলছি একেবারে কার কার হক আছে শুরু থেকেই বলছি, সরকারের হক জনগণের প্রতি আছে, জনগণের আপনার পাওনা সরকার থেকে আদায় করবে। যদি আদায় না দেয় তাহলে এই যে আপনার সরকার কি হবে, জালিমের কাতারে সে দাঁড়িয়ে যাবে। সুতরাং আমরা অনেক মানুষ বলে যে হুজুর রাখেন এই কথা বলে, পৃথিবীর মধ্যে যা হবে সব কুরআন এবং হাদিস দ্বারা সমাধান হবে, কুরআন এবং হাদিস দ্বারা সবকিছুর সমাধান হবে। এই জন্য কোটা আন্দোলন করতেছে, এটা একেবারে আপনার জায়েজপন্থী একটা আন্দোলন। কারণ বান্দার হক যদি আপনি আদায় না করেন, বান্দা তারা প্রত্যেকের মানুষ মানুষ হক আদায় করার জন্য আন্দোলন করতেছে। মেধাবী ছাত্ররা তাদের প্রাপ্য অধিকার পাওয়ার জন্য তারা আন্দোলন করতেছে, তাদের অধিকার, তাদের আপনার অধিকার আদায় করার জন্য তারা তাদের হক আদায় করার জন্য আন্দোলন করতেছে। সুতরাং এই আপনার আন্দোলনটা হচ্ছে বৈধ এবং জায়েজ একটা আন্দোলন। আর যারা আপনার এই আন্দোলনের বিরোধিতা করতেছে, এরা নাজায়েজ কাজ করতেছে, হারাম কাজ করতেছে। এই জন্য আপনার সরকারের কাছে আপনাদের সাধারণ, যেভাবে আপনার সাধারণ মানুষের দাবি, অনেকে বলে যে ছাত্ররা কেন আন্দোলন করতেছে, সাধারণ মানুষ তো আন্দোলন করতেছে না। আপনার উচিত আন্দোলনের মধ্যে অংশগ্রহণ করা, কারণ আপনার সন্তানও তো বড় হয়ে সে মেধাবী হবে। এই অধিকারটা আপনার সন্তান যাতে সে পায়, এই অধিকারের জন্য সে আন্দোলন করতেছে। এই জন্য কোটা আন্দোলন আমাদের সমস্ত মুসলমান এবং বাংলাদেশের সমস্ত আপামর জনতার দাবি হচ্ছে আগে আপনার নির্ধারণ আছে, এগুলোকে বর্জন করে আপনার একেবারে সাধারণভাবে একেবারে রাস্তার ছেলে থেকে নিয়ে একেবারে উচ্চ লেভেলের কোটিপতির ছেলে যেভাবে চাকরি পাবে, একটা সাধারণ মানুষ এইরকম চাকরি পাবে, এই অধিকার যাতে সরকার বাস্তবায়ন করে, এইরকম প্রতিবাদ আপনাকে প্রতিবাদ করতে হবে। কারণ এটা হচ্ছে আপনার ইমানি দায়িত্ব। দেশের জন্য যারা জীবন দিয়েছে এদেরকে আপনার একেবারে হক আদায় করার জন্য অনেক মানুষ শহীদ হয়েছে, এদেরকে শহীদের মর্যাদা দেওয়া হবে।